নমস্কার, সুন্দরবন এডিটর টি এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজ আবারও গিয়েছিলাম মাঠে জাল পাততে। তো দেখছেন কত মাছ বেঁধেছে জালে। তো দেখতে থাকুন যে কত মাছ পেলাম আজকে আমরা জাল থেকে। তো বন্ধুরা, আজকের পর্বটি আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক।
মৌসুমি বায়ুর প্রভাবে সুন্দরবনের উপকূলে প্রতিদিন প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে মাঠে উঠে আসে বড় বড় কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ। আমরা হাওয়াই জাল পেতে এই সমস্ত মাছগুলো ধরি। গত সন্ধ্যায় আমরা জাল পেতেছিলাম, সেই জাল তুলতে যাচ্ছি। দেখা যাক দেখি কতগুলো মাছ পড়েছে। জাল পাতা আমাদের এখান থেকে শুরু, বাবা খুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে প্রাক সকালে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এখনো অন্ধকারাচ্ছন্ন, তারই মধ্যে আমরা জাল তুলতে এসেছি। বেঁধেছে না? রাখো, আমি ছবিটা নিয়ে নিই কাছ থেকে। দেখছেন বন্ধুরা, এই একটা কই মাছ আটকে আছে। আমরা জাল একের পর এক তুলব, তোলার পরে আমরা জানতে পারবো কতগুলো মাছ জালে গেঁথেছে। দেখতে পাচ্ছেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমরা জাল পেতেছিলাম।
এখানে একটা বেঁধে, হ্যাঁ অনেক বড়,
এই যে দেখুন বন্ধুরা, দেখুন অনেক বড় কই মাছ কিন্তু এটা।
অনেক বড় কই মাছ। এখানে একটা বেঁধে,
বন্ধুরা, আবারও কিন্তু মাছের খবর আছে। এই যে দেখুন, এই যে এই এটাও অনেক বড় কই মাছ। আমাদের একটা জাল তোলা শেষ হলো, এখনো কিন্তু চারিদিকে অন্ধকার বাবু, দেখেছো? তুমি খুব সাবধানে জাল তুলবে, কারণ জালে অনেক সময় বিষধর সাপ আটকে যেতে পারে।
এর ফাঁকে আমি আপনাদের মাঠের চারিপাশের যে আবহ সেটা দেখাই। এখনও আপনারা দেখছেন অদূরে কুয়াশাচ্ছন্ন অন্ধকার। একটা জাল আমাদের কিন্তু ওঠানো হয়ে গেল। এবার দ্বিতীয় জাল আমরা তোলা শুরু করেছি।
হ্যাঁ, এই তো জাল তুলছে এখন। এটা দ্বিতীয়টা, দ্বিতীয়তে কি কি পড়েছে আবার?
পাশে দেখছেন বড় পুকুর, এই পুকুরকে ঘিরে আমরা জাল পেতেছিলাম।
এখানে একটা আছে। হ্যাঁ,
ওখানেও একটা মাছ আটকে গেছে, আমরা সংবাদ পেয়েছি। দেখা যাক, দেখি কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দ্বিতীয় যে জাল, সে জালটাও উঠে গেল।
এটা তৃতীয় জাল তোলা হচ্ছে।
এগুলোকে ফাঁস জাল বা হাওয়াই জাল বলা হয়।
এই একটা এখানে বেঁধেছে,
দেখুন এখানেও কিন্তু একটা কই মাছ জড়িয়েছে, এই দেখুন ঝুলছে। পাশে একটা বড় পুকুর দেখছেন, এই পুকুরের চারিপাশেই আমরা জালটা পেতেছিলাম।
এই একটা বেঁধেছে।
দেখুন এখানেও আর একটা কই মাছ, এবং এটা অনেক বড় কই মাছ।
হ্যাঁ, এটা অনেক বড় কই মাছ।
এই যে দেখুন কত বড় কই মাছ।
ওরা কোথা পেয়েছে ওই দিকে?
ওরা ওই দিকটা পেতেছিল, ওই পেছনে, আমাদের পেছনে। ওইখানে একটা বড় মাছ নড়ছিল যখন এলাম তখন।
হ্যাঁ, শোল মাছ। হ্যাঁ হ্যাঁ, ওরা ওই পুকুরের ভিতরের দিকে ছিল।
ও শোল মাছ। আমাদের তৃতীয় জাল তোলাও শেষ হয়ে গেল। মাঠ থেকে জাল তুলে আনার পর এখন মাছ ছাড়ানোর প্রক্রিয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন জাল মা হাতে ধরে রেখেছে, বাবা কিন্তু মাছগুলো ছাড়াচ্ছে আস্তে আস্তে।
এই কই মাছটা কত বড় দেখেছো?
অনেক মাছ পড়েছে আজকে।
কই মাছটা অনেক বড়।
আরো বর্ষা হলে আরো পড়তো।
ওই জন্যই তো পাতা হয়েছিল যে রাত্রে যদি এসে টিপটাপ করে বর্ষা হতো তাহলে অনেক কই মাছ পড়তো।
হুম, অনেক কই মাছ বাদ।
কিন্তু দিনের বেলা বর্ষা হলো, এত ভারী বর্ষণ হলো, কিন্তু রাতে বর্ষা হলো না।
আমরা তো ভেবে আমরা তো ভেবেছিলাম যে রাত্রিতে বর্ষা হবে,
মেঘ করেছিল, সেই জন্য তো পাতা হয়েছিল জালগুলো।
তবু যা পড়েছে খারাপ না, অনেক মাছ পড়েছে।
এটা জড়িয়েছে একদম। এই কই মাছটা সবার চেয়ে বড়। হ্যাঁ,
আপনারা দেখেছেন আমরা একেবারে খুব প্রাক সকাল বা প্রাক ভোর আমরা সেই সময় গিয়েছিলাম। চারিদিকে অন্ধকার ছিল, কারণ মাঠে গরু ছাগল ভেড়া নেমে যায়, জাল পাতা ছিল, জালগুলো নষ্ট করে দেবে। আমরা সেই সময়ে
ওই একটা পড়েছে। ওই
দেখুন কত বড়, ছেড়ে দাও।
এই বর্ষার সিজনে আমরা কত মাছ ধরি।
আকাশে এখনো প্রচণ্ড মেঘ, রৌদ্রের একদম দেখা নেই। এরকম মেঘলা পরিবেশে আমরা আপনাদের আজকের এই এপিসোডটি দেখাতে চলেছি। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখুন এটাও কত বড় কই মাছ, নিচে রেখে দাও।
এই ঘাসের সঙ্গে পেঁচ খাইয়েছে দেখো এই কই মাছটা, তা ছাড়াবে কি করে? দেখো যেন ফাঁসটা যেন ছেড়ে না,
ভাবলে অবাক লাগে যে মাঠ একদা একেবারে শুকনো, সেই মাঠে এখন কই মাছ, মাগুর মাছ এবং শোল মাছের আনাগোনা দেখতে পাচ্ছেন। দেখুন চলে যাচ্ছে কই মাছগুলো। মাছ বাঁধলে খুব ভালো লাগে, কিন্তু মাছ ছাড়াতে গেলে খুব কষ্ট।
খুব কষ্ট।
আর তারপরে মাঠে দুর্বা ঘাস তো,
হ্যাঁ,
এই কই মাছটাও বড় বড় কই মাছ।
আর একটা, হ্যাঁ
হ্যাঁ, এই মাছটাও অনেক বড়।
তুমি বলছিলে সবার চেয়ে বড় ওইটা, ওটা না
এই জালগুলো এমন জাল, এগুলোকে কারেন্ট জাল বলা হয় অন্যভাবে। কারেন্ট যেমন লাগলে কারেন্টের হাত থেকে আর কারোর রক্ষা থাকে না, তেমনি এই জালের কাছাকাছি এলে মাছেরও আর কোনো রক্ষে থাকে না।
ছাড়ে না।
তাই এই জালকে আমরা কারেন্ট জালও বলে থাকি।
কত বড়।
এই দেখুন কত বড়।
দেখতে পাচ্ছেন জাল থেকে মাছ কিন্তু ঝুলে আছে। এই মাছটা পড়ে গেল, দেখতে পাচ্ছেন।
পড়ে গেছে। এই তো।
এই যে দেখুন, ছেড়ে দাও দেখি, ও লাফাক।
কিরে হাঁপিয়ে গেলি নাকি?
এই যে দেখুন ছুটে পালাচ্ছে।
তাহলে আজকের পর্ব এখানে শেষ করছি বন্ধুরা, নমস্কার।